আসসালামু আলাইকুম, এনএস টুইন সিস্টার ফ্যামিলিতে সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি মজাদার ও মুখরোচক আমের আচার রেসিপি। আচার দেখলে মুখে কার না পানি চলে আসে। চলুন দেখি কিভাবে আচারটা বানানো হলো আমের টক আচার। চলুন মেন প্রসেসে চলে যাচ্ছি। কাঁচা আম এখানে দেখতে পাচ্ছি, এটাকে পরিষ্কার করে আমরা ধুয়ে নিব। দুই তিনবার ভালো করে আমগুলোকে ধুয়ে নিব, একদম ক্লিন করে। আমগুলো একদম কাঁচা নিতে হবে। প্রতিটা আম টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিব যাতে আমের গায়ে কোনো ধরনের পানি না থাকে। আর আমের গায়ে যদি পানি থাকে তাহলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর করে আমগুলো মুছে নিচ্ছি টিস্যু পেপার দিয়ে যাতে পানি না থাকে। একটু সৌন্দর্যের জন্য আমগুলো এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো আমগুলো কেটে নিতে পারেন। এখানে আমরা পাঁচ ফোড়ন ও শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আচারের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। হালকা আছে, আমরা এখন মশলাগুলো ভেজে নিব তখন পর্যন্ত মশলার অ্যারোমাটা না বের হবে। এখন আমরা কেটে রাখা আমগুলো নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিব।
এখন মশলার সাথে আমগুলোকে ভালোভাবে মেখে নিব, যেন আমের মধ্যে মশলাগুলো ভালোভাবে পৌঁছে যায়। এই পর্যায়ে আমরা যে পাঁচফোড়ন এবং শুকনো মরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা মশলা দিয়ে দিয়েছি। এই মশলাগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে আমরা আমগুলোর সাথে মশলা ভালোভাবে মেখে নিব।
এই কাজটি দ্রুত করা যাবে না, আস্তে আস্তে সময় নিয়ে প্রত্যেকটা আমের ভিতরে যাতে মশলা ঢুকে ওইভাবে করতে হবে। দেখুন হাত দিয়ে কিভাবে দিচ্ছি, প্রতিটা আমের গায়ে যাতে মশলাটা লেগে থাকে।
এখন রোদে শুকাতে দিব মশলা মাখিয়ে। একদিন থাকবে রোদেতে। একদিন রোদে দেওয়ার পরে এখন দ্বিতীয় পর্ব।
এখানে নিয়ে নিয়েছি আচারের জন্য কিছু মশলা।
আস্ত জিরা, আস্ত ধনিয়া, হলুদ সরিষা, পাঁচফোড়ন, মেথি ও কালো জিরা, সাথে আছে তেজপাতা ও লবঙ্গ। যতটুকু আচার বানাবেন সেই পরিমাণ মতো মশলা নিয়ে নেবেন। সবগুলো মশলা এখন ভেজে নিব। মশলাগুলো হালকা আঁচে ভাজতে হবে, সুন্দর মশলার গন্ধ আসার আগ পর্যন্ত। রোদে শুকানো আচারগুলো এখন একটি পাত্রে নিয়ে নিব। তারপর ভাজা মশলাগুলো দিয়ে দিব। জিরা গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। ধনিয়া গুঁড়া দিয়ে দিব এখন। দেখুন কতটা লোভনীয় লাগছে, তাই না? এখন দিয়ে দিব সরিষার তেল। আচারটাতে আমি হাত ব্যবহার করব না, চামচের সাহায্যে ভালোভাবে মেখে নিব। আস্তে আস্তে খুব সুন্দর করে মিশাতে হবে, যাতে প্রতিটা আমের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখে কার কার মুখে পানি চলে আসলো বলুন তো একটু। একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আদা ও রসুন পেস্ট। এখন ভেজে নিব যতক্ষণ পর্যন্ত গন্ধটা না যাবে মশলার। এখন আমগুলো দিয়ে দিব। সময় নিয়ে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনেগার, যাতে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে।
আর কিছুটা আচারের মশলা অ্যাড করে দিয়েছি। চুলার আঁচ কমিয়ে আস্তে আস্তে করে করতে হবে আচার। পারফেক্ট রাঁধুনির রান্নার আসল স্বাদ তার রং এবং এবং মশলা। যখন হয়ে আসবে আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হতে থাকবে। আচারটা প্রায় হয়ে এসেছে, চারপাশে তেল উঠে এসেছে। এখন আমরা রোদে শুকানোর জন্য আচারটা দিব। রোদে শুকানোর আগে সরিষার তেল কিছুটা গরম করে আচারে দিয়ে দিব। এভাবে আমরা তিন চার দিন আচারটা রোদে দিব, তাহলে আচারটা পচার কোনো ভয় থাকবে না বা নষ্ট হওয়ার ভয় থাকবে না। মাঝে মাঝে আপনি আচারগুলো রোদে দিতে পারেন, এতে করে আচার দীর্ঘদিন ভালো থাকবে। আজকে আমার আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখুন তো কতটা লোভনীয় লাগছে। এখন আমরা পরিবেশন করে নিব। আমাদের আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।